আমরা কি আমাদের অবস্থা পরিবর্তনের চেষ্টা করতে চাই তাহলে প্রথম যে কাজটা সেটা হলো সময়কে মূল্যায়ন করা ঠিক আছে ভাই সময়কে মূল্যায়ন করতে গেলে মোবাইল ফোনের ব্যবহার প্রয়োজনের অতিরিক্ত ব্যবহারটা বন্ধ করতে হবে মোবাইল ফোনের প্রয়োজন যতটুকু এতটুকু ব্যবহার ঠিক আছে এর পরে অতিরিক্ত ব্যবহার করতে যাবেন না সময় নষ্ট হবে মস্তিষ্ক নষ্ট হয়ে যাবে বহু হাফেজে কোরআন এখন দিন দিন কোরআন ভুলে যাচ্ছে এর অন্যতম একটা কারণ মোবাইল ফোন কিছু আদুল বলদ বলতে পারে দলিল দেন বলবো এটা দলিল নাই বিনা দলিলেই হক কথা আর এই দলিল বুঝতে বলে সাইক্লিস্টের কাছে যান ডক্টরের কাছে যান তিনি বুঝাবেন যে মোবাইল ফোনের আসক্তির কারণে মেমরি কিভাবে দিন দিন ড্যামেজ হয়ে যাচ্ছে তো আমাদের দেশে একটা প্রবলেম দেখা যাচ্ছে আমরা ডিগ্রি সার্টিফিকেট অর্জন করছি কিন্তু সৃজনশীলতা তৈরি হচ্ছে না সৃজনশীলতা তৈরি হচ্ছে না এর পিছনে অন্যতম একটা কারণ হচ্ছে মোবাইল ফোনের অতীত ব্যবহার এবং আমাদের বাচ্চা কাচ্চাদের অবস্থা আরো বেশি ভয়ঙ্কর একটা শিশু বাচ্চাকে মোবাইল ফোন দেখানো ছাড়া মা ভাতও খাওয়াতে যাচ্ছেন না এতে করে তার মেমরিটা ছোটবেলাতেই ড্যামেজ হয়ে যাচ্ছে আমরা যারা স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্রছাত্রী আছি এদের একটা বড় অংশই দিনের একটা বড় অংশ মোবাইল ফোনে পড়ে থাকে এই কারণে একটা পড়া তারা বেশি দিন মনে রাখতে পারছে না আমরা নিজেরাও ভুক্তভোগী এক সময় কোরআনের যে কোনো পৃষ্ঠার যে কোনো আয়াত অনেক সময় নাম্বার সহ বলে দিতে পারতাম কিন্তু এই মোবাইল ব্যবহারের কারণে আস্তে আস্তে আমরাও দেখা যাচ্ছে আয়াত বলতে গিয়ে ভুল করছি গিয়ে ভুল করছি অনেক চিন্তা করেছিলাম যে এর পিছনে কারণটা কি আমরা তো মোজাহাদা করে যাচ্ছি কারণটা কি কারণটা হচ্ছে ডিভাইসের অতিরিক্ত ব্যবহার আল্লাহর রাস্তে আমি ইয়াং জেনারেশনকে রিকোয়েস্ট করব প্রয়োজনে অতিরিক্ত মোবাইল ফোন আজকে থেকে আর না রাজি আছে প্রয়োজন যতটুকু এতটুকু এর অতিরিক্ত মোবাইল ফোন আজকে থেকে আর না আর এই সামাজিক যোগাযোগ মাধ্যম সবাইকে ব্যবহার করতে হবে না একটা বিষয় যদি সামনে চলে আসে এই বিষয়টাকে নিয়ে সবাইকে কথা বলতে হবে না সবাইকে পোস্ট দিতে হবে না সবাইকে লিখতে হবে না সবাইকে শেয়ার করতে হবে না যারা ওই বিষয়ে বিশেষজ্ঞ তারা সেই বিষয়ে কথা বলবেন চান যখন আমরা বিশেষজ্ঞদের থেকে আম সবার কাছে একটা দায়িত্ব দিয়ে দিই সবাই যে যার মতো করে বলতে থাকে তখন ওই বিষয়ের মৌলিকতা নষ্ট হয়ে যায় এ কারণে আপনি দেখবেন বাংলাদেশের মতো জায়গায় এই জাতিটার একটা মৌলিক সমস্যা হচ্ছে কোন ইস্যুই সাত দিনের বেশি স্টে করে অক্টোবর মাসের শুরুর দিকে তিন থেকে ছয় তারিখের দিকে আমরা যেভাবে হেউর মতো লাকসা বাইতুল মোকাদ্দাস প্যালেস্টাইন গাজা যেমন সরব ছিলাম আস্তে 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 আমরা এগুলো থেকে দূরে সরে গেলাম আমরা ভুলে গেলাম কারণ কি কারণ আমরা হয়ে গেছে একটা ইস্যু পাগল জাতি এর অন্যতম একটা কারণ হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমের যে গঠনমূলক ব্যবহার এটা আমরা সবাই জানি না আমরা বুঝি না আমরা কি ব্যবহার করছি কেন করছি কিভাবে করা উচিত যদি সরকার থেকে একটা নীতিমালা দেওয়া হতো আর একটা যোগ্যতার মানদণ্ড দেওয়া হতো যে এই যোগ্যতা না অর্জন করা পর্যন্ত সামাজিক যোগাযোগ মাধ্যমে অ্যাকাউন্ট খুলতে পারবে না তাহলে দেখতেন সমাজটা সুশৃঙ্খল হয়ে যাবে এগুলো ক্রাইটেরিয়া দেওয়া দরকার যে এই যোগ্যতা অর্জন না করা পর্যন্ত কেউ এখানে আসতে পারবে না তখন দেখবেন একটা সুশৃঙ্খলতা থাকবে সব সবসময় সবাইকে বাক স্বাধীনতা দিতে হয় না আমেরিকার মতো রাষ্ট্রেও যারা গণতন্ত্রের ধারক বাহক বলে দাবি করে তাদের দেশেও কিন্তু দেখবেন আমভাবে সবার ভোটাভটিতে সিনেটের সদস্য নির্ধারিত হয় না প্রেসিডেন্ট যেটা নির্ধারিত হয় এটা হচ্ছে ওদের স্পেশাল যে পার্লামেন্টের সদস্যরা আছে তাদের ভোটাভোটির ভিত্তিতে হয় ওরাও ইসলামিক সুরা পদ্ধতি মেনে চলে তারা সবার হাতে এই বড় বড় বিষয়ের দায়িত্ব চাপিয়ে দেয় না তো প্রথমে এতগুলো কথা বলার উদ্দেশ্য হচ্ছে যুবকদেরকে একটা বিষয় সচেতন করা যে আপনার মেধা আপনার সময় আপনার প্রতিভা এই পুরো বিষয়গুলো এখন মোবাইল ফোন খেয়ে ফেলছে এখন এখান থেকে বের হওয়ার আপনার কাছে পথ যেহেতু নাই অতএব যতটুকু ইউজ করতে আপনি পারেন প্রয়োজনে অতটুকু ইউজ করবেন বাকি সময় ফোনে করে থাকবেন না রাজি আছে কারণ আমরা বলেছিলাম আয়াত শুরুতে একটা আয়াত বলেছিলাম আল্লাহ পাক কোন জাতির অবস্থা ততদিন পর্যন্ত পরিবর্তন করেন না যতদিন না তারা নিজেরা কি বলেন নিজেদের অবস্থা পরিবর্তনের চেষ্টা করে তাহলে প্রথম পরিবর্তনটা শুরু হোক আপনার সময়কে মূল্যায়ন থেকে আল্লাহ পাক তৌফিক দান করেন আল্লাহ পাক কিন্তু সূরা আসরে বলেছে না বলে আসরের সময়ের কসম সুমহাকালের কসম সময়ের কসম ইন্নাল ইনসানা লাফি খুসর আমি আল্লাহ সময়ের কসম করে বলছি পুরো মানবজাতি ক্ষতির মধ্যে আছে ইল্লাল্লাযিনা আমানু তারা ব্যক্তি যারা ঈমান এনেছে ওয়া আমিলুস সলিহাত এবং সৎআমল সম্পাদন করেছে ওয়া তাওয়াসাউ বিল হক পরস্পরকে সত্যের উপদেশ দিয়েছে ওয়া তাওয়াসাউ বিসবর এবং পরস্পরকে ধৈর্যের উপদেশ দিয়েছে আল্লাহাক এখানে সময়কে মূল্যায়ন করতে ও যদি আমরা জাতিগতভাবে পরিবর্তন চাই এবং এই বিশ্বে আবারও সেই আগের মতো মাথা উঁচু করে বাঁচতে চাই সবার আগে সময়কে মূল্যায়ন করতে হবে আল্লাপাক তৌফিকে নায়ক করে না আমি আর সময়কে মূল্যায়নের পথে বাধাই হচ্ছে স্মার্টফোন কিভাবে আমার আজকের অচর টপিক কিন্তু স্মার্টফোন না শুরু করলাম কারণ আপনার অনেকেই ফোন বের করে দাঁড়িয়ে আছে সেলফি তোলার জন্য ভিডিও করার জন্য এগুলো দিয়ে গাজাবাসীর কোনো উপকার নাই এইসব করে সারা বিশ্বে নির্যাতিত উম্মার তাদের রক্তের ঋণ শোধ হবে না এগুলো করে আমাদের বন্ধের ইজ্জতের বদলা নেওয়া যাবে না এগুলো করে আমাদের ভাইদেরকে যে বোম্বের হত্যা করা হচ্ছে বা এখনো এখনো হচ্ছে ভবিষ্যতেও হয়তো হবে অতীত হয়েছে এই ঋণ আপনি সব সোডাউন করে শোধ করতে পারবেন না এগুলো মৌলিক কাজ নয় এগুলো মৌলিক কোনো কাজ নয় এগুলো বরং কোনো কোনো ক্ষেত্রে অতিরিক্ত সোডাউন করতে গিয়ে উপকারের চেয়ে ক্ষতি হয়ে যায় বেশি কারণ আপনারা একটু চোখ কান রাখে দেখবেন যাদেরকে নিয়ে শোডাউন বেশি করা হয়েছে আপনারা তাদেরকে ধরে রাখতে পারেন নাই কি বুঝলেন কথা কেউ বুঝে ঠিক বলছে কেউ না বুঝে ঠিক বলছে যাদেরকে নিয়ে আপনারা বেশি বেশি শোডাউন করেছেন তাদেরকে আপনারা ধরে রাখতে পারেন নাই তাহলে এখন সেই শূন্য স্থানগুলো কি কে পূরণ করবে যারা শোডাউন করতো তারা কি পূরণ করতে পেরেছে না অতএব এগুলো বন্ধ করেন মৌলিক কাজ করি মৌলিক কাজ হচ্ছে আমরা জাতিটাকে পরিবর্তন করতে চাই কি চাই না পরিবর্তনের দরকার আছে কি নাই আমাদের কি সবকিছু সুন্দর চলছে যদি বাহিরের চোখ দিয়ে দেখেন তাহলে মনে হবে হ্যাঁ সব সুন্দর চলছে তাই না মসজিদ আছে আমাদের মাদ্রাসা আছে আমাদের আমরা মুসলমান জালিমা পড়েছি হ্যাঁ ইলাহ হইলাল্লাহ পড়েছি মোহাম্মদ রসুল্লাহ পড়েছি আমরা মাশাআল্লাহ আমাদের বন্ডা পর্দা করে আপনারা ওয়াজ মাহফিলা আসছেন ইত্যাদি ইত্যাদি আপনারা যদি বাহিরের চোখ দিয়ে দেখেন মনে হবে সব ঠিকই আছে কিন্তু আমাদের এই বাহিরের বাহিরেও ভিতরে একটা চোখ আছে এটা বিশ্বাস করেন বাহিরের চোখ দিয়ে যদি দেখেন তাহলে মনে হবে সব ঠিক আছে কেমন মসজিদ আছে মাদ্রাসা আছে আমাদের ওলামাই গ্রাম আছেন আমাদের ইসলামের বই পুস্তক লেখা হচ্ছে আপনারা নামাজ পড়ছেন কেউ কেউ জাকাত দিচ্ছে আমাদের মনটা ভট্টা করছে আমাদের ভাইরা ওয়াজ মাহফিলে আসছে এভরিথিং ইজ গোয়িং ফাইন আপনার কাছে এটা মনে হবে যে সব ঠিকই আছে তাই না থিংস আর অল রাইট সব ঠিক আছে কিন্তু ভিতরের চোখ দিয়ে দেখা শিখলে আপনি বুঝবেন যে এই সব ঠিকের অন্তরালে আসলে কিছুই ঠিক নাই আগে আপনাকে বুঝাচ্ছি ভিতরের চোখটা কি তারপরে বুঝাবো কিভাবে সব ঠিক নাই ভিতরের চোখটা বুঝতে হলে আপনাকে সোনা কাফ করতে হবে কোন সোনা ভাই আরো জোরে বলি বন্ধুরা নবী সাল্লাল্লাহু আলী হাসাল্লাম বলেন সাল আলী হাসাল যখনই নাম পড়বেন সাল্লাল্লাহু আলী হাসাল্লাম দশ নেকি হবে ইনশাল্লাহ দশটা গোনা মাফ হবে ইনশাল্লাহ দশ বার আল্লাহ রহম করবেন ইনশাল্লাহ এবং আপনার মর্যাদা দশ গুণ বাড়াই যাবে ইনশাল্লাহ যখনই নবী মোহাম্মদের নাম আসবে পড়বেন সাল্লাহ আলী হাসলাম যে যত বেশি দরুদ পড়ে সে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ তত নিশ্চিন্তে টেনশন ফ্রি জীবন যাপন করবে ইনশাআল্লাহ